জয় শ্রী রাধে। অদ্য আমরা হরিকথা প্রসঙ্গে শ্রবণ করিব ব্রজধামে অন্তর্গত শ্রী শ্রী বরসানা গ্রাম সম্বন্ধে। শ্রী বৃষভানু মহারাজ এই স্থানে নিবাস করিয়াছিলেন, সেই জন্য নাম হইল বরসানা গ্রাম। এই বরসানা গ্রামটি গোবর্ধন হইতে 21 কিলোমিটার উত্তরে কিঞ্চিত পশ্চিম দিশায়, উঁচাগ্রাম হইতে 2 কিলোমিটার অগ্নিকোণে এবং নন্দগ্রাম হইতে 8 কিলোমিটার দক্ষিণে এই বরসানা গ্রাম অবস্থিত। এই বরসানা গ্রামে শ্রীমতী রাধারানী লীলাবিলাস। এই বরসানা গ্রামে একটি পাহাড় অবস্থিত, যে স্থানে বৃষভানু মহারাজ নিবাস করেছিলেন সেই স্থানে শ্রীমতী রাধারানীর মন্দির অতি সুবিখ্যাত, ব্রজের মধ্যে সর্বশ্রেষ্ঠ। এই বর্ষানায় যে পাহাড়টি তাহার নাম হইল ব্রহ্মগিরি পর্বত। এখন ব্রহ্মগিরি পর্বত কেন নাম হইল? ব্রহ্মা একদা শ্রীকৃষ্ণকে ভগবান জ্ঞানে স্বীকার করেন নাই। তিনি পরীক্ষা করার জন্য গোবৎসকে হরণ করেন। শ্রীকৃষ্ণ যখন গোচারণ লীলা আসেন তখন যত সখাগণ ছিলেন গোবৎসগণ সকলকে হরণ করিয়া শ্রীকৃষ্ণকে পরীক্ষা করছিলেন। শ্রীকৃষ্ণ তাহা বুঝিতে পারিয়া সেই প্রকার তদ্রূপ গোবৎস এবং সখাগণ হয়ে যার যার গৃহে গমন করিয়াছিলেন। এইভাবে এক বৎসর অতিবাহিত হইয়া যায়। এক বৎসর পরে ব্রহ্মা চিন্তা করলেন যে দেখি শ্রীকৃষ্ণ কিরকম ভগবান। আবার এলেন, এসে দেখেন তদ্রূপ সখাগণের সহিত গোবৎসগণের সহিত লীলা বিহার করছেন। তখন বললেন যে এই কি, আমি যে রেখে এলাম আমার সেই কি আবার এখানে এলো, না এই আবার সেখানে? এই সেই বলতে বলতে তিনি যে স্থানে সেই ভ্রম হয়েছিল তাহার, সেই স্থানে এখনো যমুনার তটে এই সেই নামক দুটি গ্রাম অবস্থিত, দর্শনীয়। আমাদের ব্রহ্মা তখন এইভাবে দেখে শ্রীকৃষ্ণকে ভগবান জ্ঞানে স্তুতি করতে লাগলেন। স্তুতিতে প্রসন্ন হয়ে শ্রীকৃষ্ণ বললেন, তুমি বর প্রার্থনা করো। তখন ব্রহ্মা বললেন, হে প্রভু, আমি অধম, আমি বুঝতে পারি নাই, আমার অপরাধ ক্ষমা করো। তুমি যদি আমাকে বর দিবে, আমাকে এমন বর দাও যেন তোমার এই ব্রজে আমি নিবাস করতে পারি এবং তোমার লীলা খেলাগুলি আমি দর্শন করতে পারি। তখন বললেন, ঠিক আছে, তথাস্তু। তুমি যদি পাহাড় পর্বত রূপে নিবাস করো, তাহা হইলে আমি দিতে পারি। ব্রহ্মা বললেন, পাহাড় তো অতি সুন্দর, যদি তাহার চেয়েও কোনো নিকৃষ্ট যোনি হয় তাহা তো আমি গমন করিব। তখন সেই ব্রহ্মা তাহাই বরদান নিয়েছিলেন, যার জন্য এই পর্বতের নাম হয় ব্রহ্মগিরি পর্বত। এই পর্বতের যে শিলা পাথর তাহা গৌরবর্ণ ছিল, সেই জন্য তাহার আরেক নাম গৌরবর্ণ পর্বত। এই ব্রহ্মগিরি পর্বতে আছে, তাহার পাশে আছে বিষ্ণু পর্বত। ব্রহ্মা যে প্রকার শ্রীকৃষ্ণকে তপস্যা করিয়াছিলেন, সেই প্রকার বিষ্ণুজিও তপস্যা করিয়াছিলেন, সেই জন্য সেই পর্বতের নাম হয় বিষ্ণু পর্বত। সেই পর্বতটি শ্যামবর্ণ, সেই জন্য তাহার আরেক নাম শ্যামবর্ণ পর্বত। এই স্থানে আছে বিলাসগড় পর্বত। বিলাসগড় ব্রহ্মগিরি পর্বতের দক্ষিণ দিশায় বিলাসগড় পর্বত অবস্থিত, পাশাপাশি অবস্থিত। তার মধ্যস্থলে হলো সাকরিখোর, যে স্থানে ছোট গলি রাস্তা, সেই রাস্তা দিয়ে সেই পরিক্রমা বর্ষানা পরিক্রমা করিয়া থাকেন যাত্রীগণ। এছাড়া এই স্থানে শ্রীকৃষ্ণ সখীগণের নিকট হইতে দধি মাখন খেয়েছিলেন। অদ্যাবধি সেই স্থানে সেই দধি মাখনের চিহ্ন দর্শন হয়, ভক্তরা সেখানে গিয়ে সেই দধি মাখন ভোগ নিবেদন করে সাধু বৈষ্ণব সেবা করাইয়া থাকেন। সেই স্থানে যে বিলাসগড় কেন নাম হলো, শ্রীকৃষ্ণ গোচারণ লীলায় এই স্থানে সখাগণের সহিত আগমন করেন, আর সখীগণের সহিত রাধারানী এই স্থানে গমন করে। কেন? শ্রীকৃষ্ণ যখন বংশীবাদন করেন রাধারানী আর স্থির থাকতে পারেন না, তখন রাধারানী সেই স্থানে সখীগণের সহিত গমন করিয়া শ্রীকৃষ্ণের সহিত লীলা বিলাস করেন। সেই লীলা বিলাসের প্রমাণস্বরূপ অদ্যাবধি সেই স্থানে একটি হিন্দুলা বেদী ঝুলন, এছাড়া অতীব সুন্দর রাসমণ্ডলী বেদী এবং অতীব সুন্দর সেই কুঞ্জ অদ্যাবধি দর্শনীয়। সেই জন্য তাহার নাম হইল বিলাসগড় পর্বত। সেই বিলাসগড় পর্বতের সন্নিকটে আছে মানগড় পর্বত। মানগড় কেন নাম হইল? রাধারানী একদা শ্রীকৃষ্ণের সহিত মান করিয়াছিলেন। কেন মান করিয়াছিলেন? রাধারানী সখীগণের সহিত একদা স্থানে আগমন করিয়া একটি কুঞ্জ, ফুলের দ্বারা কুঞ্জ তৈরি করেন। কুঞ্জ তৈরি করে সেই স্থানে রাধারানী শ্রীকৃষ্ণ অপেক্ষা করছেন আসার জন্য।
শ্রীকৃষ্ণ যখন আসে নাই, অনেক সময় অতিবাহিত হইয়া যায়, তখন রাধারানী মান করেন এবং সখীগণকে বলেন যে এবার যদি কৃষ্ণ আসে, প্রাণবধূ আসে, তাহাকে কিন্তু আমার কুঞ্জে প্রবেশ করাবে না। রাধারানী মান করে বসে আছেন। অনেকক্ষণ পরে কৃষ্ণ যখন এলেন, সখীগণ বাধা দিচ্ছেন। তখন কৃষ্ণ অনেক কাকতি মিনতি করেও রাধারানীর মানকে ভঞ্জন করাইতে পারেন নাই। তখন কৃষ্ণ মনের দুঃখে চলিয়া যান সেই যমুনার তটে। সেখানে গিয়ে কৃষ্ণ কি করেন, সেই যমুনায় যে রেতি মানে বালি আছে তাহাতে রাধা নাম লিখে গড়াগড়ি দিচ্ছেন। আবার উঠে যখন গড়াগড়ি দিচ্ছেন, রাধারানীর সঙ্গে মিলন করছেন। আবার যখন রাধা নামটা গড়াগড়ি দিলে বালিতে যখন সেই মুছে যায় রাধা নামটা, তখন আবার গড়াগড়ি দেন। সেইভাবে রমণ করছেন। আর যখন কৃষ্ণ চলে গেলেন, তখন রাধারানী বলছেন আমার প্রাণপতি কোথায়, আমার প্রভু কোথায়? ললিতা বিশাখা সকলকে বলছেন, বৃন্দা দেবীকে বলছেন, বলছে তখন তোমার কত কাকতি মিনতি করলো, কত অনুনয় বিনয় করলো, হ্যাঁ তোমার চরণ পর্যন্ত ধরলো, তুমি সেই মান ভাঙলে না, হ্যাঁ এখন প্রভু চলে গেছে, আমরা কি করে উপায়? বলছে প্রভুকে এনে দাও। আবার পাগল বলছে আমরা কি করে এনে দিব, সে কোথায় চলে গেছে কি করে জানি? তখন বৃন্দা জানেন তিনি কোথায় আছেন, অন্তর্যামী। তখন বলছেন যে ঠিক আছে হে বৃন্দে, তুমি তাহার ব্যবস্থা করো। বলছে হ্যাঁ করতে পারি, তবে আমার একটা কথা শুনতে হবে। বলছে তুমি যা বলো আমি তাই দিব, তুমি যা আশীর্বাদ চাবে। বলছে যখন আমি তাকে নিয়ে আসব তখন তোমরা দুজনে যুগল রূপে সিংহাসনে বসবে, আমি তোমাদের সেই যুগল রূপে দর্শন করব। বলছে ঠিক আছে আমি তাই করাবো। তখন বৃন্দা চলছেন, যমুনার কিনার হয়ে যাচ্ছেন, শ্রীকৃষ্ণ দূর থেকে দেখা যাচ্ছে শ্রীকৃষ্ণকে। তো শ্রীকৃষ্ণকে দেখে বৃন্দা যেন মনে করেন আমি দেখি নাই, কেন তাহার মানও রক্ষা করতে হবে। রাধারানী বলছে এমন ভাবে যাবে আমার মানও যেন থাকে, আবার কৃষ্ণকে যেন দর্শন হয়। তখন এমন ভাবে যাচ্ছে যেন কৃষ্ণকে দেখেও দেখে নাই। তো কৃষ্ণ উকি মেরে তাকাচ্ছেন, হাতে এরকম এরকম করছেন, তিনি যেন চোখে দেখেন না, চলে যাচ্ছেন। তখন দূর থেকে আবার বলছেন আমি এখানে আছি, আমি এখানে আছি। বলছে না আমি তোমার কাছে আসি নাই, আমি ফুল আনার জন্য বনে ভ্রমণ করছি। বলছে কি হয়েছে, আমি তো এখানে আছি। বলছে না আমি তোমাকে নিতে আসি নাই। বলছে আমার প্রিয় কেমন আছে? বলছে সে তো ভালোই আছে, তবে সে তোমাকে চায় না, হ্যাঁ তুমি তাকে জিজ্ঞাসা করে কি হবে? বলছে না আমাকে তাহার সঙ্গে মিলন করাও। বলছে তবে একটা কাজ করো, তোমাকে মিলন করাইতে পারি, হ্যাঁ তবে তোমাকে এই স্বরূপে গেলে হবে না, তোমার স্বরূপটাকে, শরীরের যে পোশাকটা আছে সেটাকে পাল্টাইতে হবে। বলছে তাই করব। তখন তাকে শ্যামাসখী সাজাইলেন, হাতে একটা বীণা দিলেন। হ্যাঁ, তখন তিনি কি করলেন, ধীরে ধীরে বীণাটার সঙ্গে নিয়ে যাচ্ছেন আর রাধা নাম জপ করে করে বলছে তুমি রাধা নাম জপ করবে। সেইভাবে রাধা নাম জপ করে করে যাচ্ছেন। সে কুঞ্জের পাশে দাঁড়িয়ে আছেন সখী, বলছে রাধারানীকে বলছে আমি তো তোমার প্রাণপতিকে পাই না, তবে একটা সখী পেয়েছি, দেখো তাকে নিয়ে আসছি, সেও হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কান্নাকাটি করছে। তখন বলছে তাহাকেই নিয়ে আসো। বলছে কি হলো তোমার? রাধারানী বলছেন সেই সখীকে, শ্যামা সখীকে বলছে দেখো আমার স্বামী ছিল, সে আমার বিরহে, সে যখন আমাকে ছেড়ে চলে যায় তখন আমি তাহার বিরহে, আমি সেইভাবে বিরহে কাতর, আমি সেভাবে কান্নাকাটি করছে। তখন রাধারানী বলছেন যে আমিও তো সেই প্রকার, আমারও পতিদেব আমাকে ছেড়ে চলে গেছে, আমিও সেই প্রকার কান্নাকাটি করছি। তাহলে চলো, তোমারও যেমন দুঃখ আমারও দুঃখ, এসো আমরা দুজনে আলিঙ্গন করে আমরা সই পাতি। যখন ওই দুজনে আলিঙ্গন করতে যাবেন তখন ওই কৃষ্ণের গায়ের কাপড়টাকে উঠে দিয়ে সেই স্বরূপে দর্শন দিলেন। বলছে তুমি এই চালাকি করেছো না? তখন রাধা কৃষ্ণের মিলন হলো, সখীগণ আনন্দে আরতি করলেন। এই যে মানগড় পর্বত, তাহার পাশে আছে আবার আরেকটি ঘটনা আছে। একদা যখন রাধারানী মান করেন, কৃষ্ণ সেই মান ভঞ্জন করার জন্য সেই ময়ূর সেজেছিলেন। ময়ূর, কেননা রাধারানী ময়ূরকে খুব ভালোবাসেন। রাধারানী যখন নাচে নৃত্য করে ময়ূরের পেখম তুলে, তখন রাধারানী আর স্থির থাকতে পারেন না। তখন কি করলেন, যখন ময়ূর রূপে নৃত্য করতে লাগলেন তখন রাধারানীর যে মান ছিল মানটাকে দূরে চলে গেল। তখন রাধারানী ময়ূরকে স্পর্শ করতে যাচ্ছেন, তখন ময়ূর রূপটাকে কৃষ্ণ ত্যাগ করে নিজের রূপ ধারণ করে উভয়ের সহিত মিলিত হয়েছিলেন। সেই জন্য সেই মানগড়ের পাশে সেই গহ্বরবনে ময়ূরকুটির অবস্থিত। গহ্বরবন কেন বলা হয়েছে? স্থানে অনেক জঙ্গল আকীর্ণ ছিল সেই সময়, বর্তমানেও অনেক সে পাহাড়ের উপরে জঙ্গল আকীর্ণ আছে। সেই ময়ূরকুটির অদ্যাবধি দর্শনীয়। সেই ময়ূরকুটিরের পাশে আছে চিত্রা সখীর জন্মস্থান। সেই চিত্রা সখীর নাম অনুসারে সেই জায়গার নাম হলো চিকশলি গ্রাম। চিত্রা সখী অষ্টসখীর মধ্যে এক সখী চিত্রা সখী, তিনি চিত্র অঙ্কন করতেন খুব ভালো। রাধারানীকে সর্বপ্রথমে শ্রীকৃষ্ণের স্বরূপটা চিত্রা সখী অঙ্কন করে প্রথমে দর্শন করাইছিলেন শ্রীকৃষ্ণের দর্শনটা। সেই জন্য রাধারানীর অতি প্রিয় চিত্রা সখী এবং তাহার সহিত প্রথমে মিলন করাইছিলেন এই কুঞ্জে। সেই জন্য চিত্রা সখীর কুঞ্জ সেই স্থানে অদ্যাবধি দর্শনীয়। আবার রাধারানী সখীগণের সহিত এই চিত্রা সখীর সহিত লীলা খেলা করতেন বাল্যকালে। এই চিকসলি এবং গ্রাম এবং মানগড়ের পাশেই আছে ডাবারো গ্রাম। সেই যে ডাবারো গ্রাম আছে না, সেই ডাবারো গ্রামে আছে কি জানো?
আমাদের অষ্টসখীর আর এক সখী, হ্যাঁ, সেই সখীর নাম কি? তুঙ্গবিদ্যা। সেই তুঙ্গবিদ্যা সখী তিনিও খুব নিপুণ সেবা পূজাতে, সিঙ্গারে। সেই তুঙ্গবিদ্যা সখী রাধারানীকে কৃষ্ণকে সেবায় নিযুক্ত রাখতেন। এই অষ্টসখী একত্রিত হয়ে রাধাকৃষ্ণকে সেবা করিয়াছিলেন। এইভাবে অষ্টসখী ব্রজের 8টা গ্রামে জন্ম হয়েছিল, কিন্তু সকলে একত্রে মিলিত হয়ে রাধাকৃষ্ণের সেবা করিয়াছেন। এই যে আমাদের স্থানে বিলাসগড়, মানগড়, দানগড়। দানগড় কেন নাম হইল? দানগড় একটা পর্বত আছে, সেই আমরা যেটাকে ব্রহ্মগিরি পর্বত বলি, সেইখানেই। সেখানে দানগড় কেন হইল? একদা রাধারানী সখীগণের সহিত যাচ্ছেন, সেই সূর্যনারায়ণের পূজা করবেন। রাস্তায় কৃষ্ণ দানি সেজে বসে আছেন, হ্যাঁ, মধুমঙ্গল সুবলকে নিয়ে। কৃষ্ণ বলছেন, এই রাস্তায় গেলে আমাকে দান দিয়ে যেতে হবে। রাধারানী সখীগণ বলছে, আমরা তো জীবনে দান কাকে বলে জানি না, এখানে আবার দানই আবার কে হলো, ব্রজের মধ্যে তো কেহ নাই। বলছে, না, ওই সমস্ত কথা চলবে না, আমাকে দান দাও, তারপর তোমরা যাও। বলছে, ঠিক আছে, এখন আমরা যাচ্ছি পূজা করতে, পূজা করে যখন আসবো তখন সেই নৈবেদ্য তোমাকে প্রদান করব। বলছে, না, বাকি হবে না, নগদ। বলছে, আচ্ছা ঠিক আছে। রাধারানী বুঝতে পারলেন, সখীগণ বুঝতে পারলেন শ্রীকৃষ্ণ দানি সেজেছেন। তখন শ্রীকৃষ্ণকে সিংহাসনে বসাইয়ে সেই ভোজন করালেন, অতঃপর উভয়ের মিলন হলো। সেই জন্য সেই স্থানে অদ্যাবধি সেই ঝুলনা আছে, বেদি আছে, সেই দান বিহারী মন্দির আছে, সেই স্থানে রাধাকৃষ্ণ বিরাজিত আছেন। হ্যাঁ, তাহার পাশে আছে কুশল বিহারী মন্দির। আমরা এই যে দানগড়, মানগড়, বিলাসগড়, ময়ূরকুটি, হ্যাঁ, সেখানে আছে বড় বড় পর্বত, সাধারণ পর্বত নয়। ব্রজের মধ্যে সর্বশ্রেষ্ঠ পর্বত হইল এই বর্ষানায় ব্রহ্মগিরি পর্বত। আর সেই স্থানেই আছে আমাদের সর্বশ্রেষ্ঠ বিখ্যাত মন্দির, শ্রীজির মন্দির, রাধারানীর মন্দির। এই যে রাধারানী বাল্যকালে যে লীলা করিয়াছেন, অতীব সুন্দর লীলা। শ্রী বৃষভানু মহারাজ তাহার পিতা এবং কীর্তিদা হলেন মাতা। বৃষভানু মহারাজ নিত্য যেই কুণ্ডে স্নান করতেন সেই কুণ্ডের বর্তমানও দর্শনীয়, তাহার নাম ভানুপুর বা বৃষভানু কুণ্ড, অদ্যাবধি দর্শনীয়। সেই কুণ্ডের তটে বৈষ্ণবগণ নিবাস করছেন, অনেক মন্দির আছে এবং অনেক তীর্থ বিরাজিত। সেই কুণ্ডের তটে বৃষভানু মহারাজ স্নান করে যে পূজা করতেন, সেই বৃষভানু মহারাজের সেই মহাদেব কুণ্ডেশ্বর মহাদেব অদ্যাবধি দর্শনীয়।
আমাদের সেই বৃষভানু মহারাজের যে কুণ্ড, তাহার পাশে আছে কীর্তিদা কুণ্ড। কীর্তিদা কুণ্ড বর্তমানে লুপ্ত হইয়া গিয়াছে, কিন্তু কীর্তিদা কুণ্ডেরও বিরাট মহিমা। সে কীর্তিদা মাতা সেই স্থানে স্নান করতে যেতেন। যখন বৃষভানু মহারাজ কীর্তিদা মাতা স্নান করতে যেতেন, তখন রাধারানী হামাগুড়ি দিয়ে তার পেছনে পেছনে চলতেন। তাহারা তখন অন্যান্য যে তাহাদের সেবক আছে, সেবকের কাছে রেখে চলছিলেন, কিন্তু রাধারানী তাহা মানছেন না, হামাগুড়ি দিয়ে চলছেন, কান্নাকাটি করছেন। তখন কীর্তিদা মাতা তাহাকে কোলে করে নিয়ে চলছেন, বৃষভানু রাজা তাহাকে সঙ্গে করে নিয়ে চলছেন। এখন তাহারা স্নান করতে যাবে, রাধারানীও চলছে হামাগুড়ি দিয়ে। এখন জলে গেলে সেই বাচ্চাকে তো বাঁচাতে হবে, কিছুতেই মানে না। তখন উপরে যে তীরে যে বিভিন্ন প্রকার গুলমলতা আছে, ফুল আছে, সেগুলি দেখাইয়ে বিভিন্ন প্রকার গান করে বিবিধভাবে তাহাকে বুঝিয়ে শুনিয়ে তীরে রেখে স্নান করতেন। সেই বৃষভানু কুণ্ড অতীব সুন্দর, অদ্যাবধি দর্শনীয়। আমাদের সেই স্থানে আছে কীর্তিদা কুণ্ড, বৃষভানু কুণ্ড, তার পাশে আছে বিহার কুণ্ড, যে স্থানে রাধাকৃষ্ণ নিত্য বিহার করিয়াছিলেন। তথা আছে পিলি পুকুর। সে পিলি পুকুর বা পিলি পুকুর বিরাট প্রসিদ্ধ স্থান, অতীব সুন্দর কুণ্ড, অদ্যাবধি দর্শনীয়। পিলু ফল সেইখানে বৃক্ষ ছিল, পিলু ফলের বৃক্ষ অদ্যাবধি দর্শনীয়। রাধারানী সখীগণের সহিত বাষ্পানকালে বাল্য অবস্থায় সেই স্থানে গমন করে সেই গাছের নিচে বসে পিলু ফলের দ্বারা খেলা করতেন এবং সেই কুণ্ডে স্নান করতেন। সেই জন্য সেই কুণ্ডে যদি কেউ স্নান করে রাধারানীর প্রেম ভক্তি লাভ হয়। আর সেইখানে যে পিলু ফল যদি কেউ কোনো কারণে গ্রহণ করে তাহার কোনো অতি সৌভাগ্য। অনেকারা সেই স্থানে গিয়ে রাধারানী যেভাবে খেলা করেছিলেন সেইভাবে তাহারা সেই বাচ্চাদের মতো খেলা খেলিয়ে থাকেন। এই যে পিলু ফলের বৃক্ষ, অনেক প্রাচীন বটবৃক্ষ, সেই স্থানে অনেক মন্দির দর্শনীয়। তথা রাধারানীর বাল্যলীলা। অতঃপর আমরা দেখব কি বর্ষানার হুলি। বর্ষানার হুলি খেলা কিন্তু ব্রজের মধ্যে সর্বপ্রসিদ্ধ হুলি খেলা। এই হুলি খেলাটা কখন হয়েছিল? ফাল্গুন মাসে শুক্লপক্ষে অষ্টমী তিথিতে হয়েছিল মধ্যমঙ্গলের লাড্ডু খেলা, আর নবমীতে হয়েছে রাধারানীর হুলি খেলা, আর দশমীতে হয়েছিল নন্দগ্রামে হুলি খেলা। এখন এই যে হুলি খেলাটা ফট করে হুলি খেলা হয় না, কিন্তু প্রথমে সে বৃষভানু রাজা নন্দ রাজাকে সেই চিঠি পাঠায়, আগের দিনের চিঠি ছিল তো, যে স্থানে হুলি খেলা হবে। তখন তিনি সেইভাবে লোক পাঠায়, দিন তারিখ ঠিক করেন এবং সেই হিসাবে তাহারা আসেন। নন্দগ্রাম থেকে সখাগণ আসেন বর্ষানায়, বর্ষানার সখীগণ সেই নন্দগ্রামের সখাদের ডান্ডা দিয়ে লাঠি দিয়ে সেই হুলি খেলা চলে তাড়া করেন। তাহারা সেই ডান্ডা থেকে রক্ষা করার জন্য মাথায় ছত্রি জাতীয় একটা সেই ছাতি জাতীয় একটা জিনিস তাহারা মাথায় ধরেন, তাহার থেকে পিটুনি থেকে রক্ষা করেন। এখনো সেই হুলি খেলা অত্যন্ত সুন্দর দর্শনীয়। সেই যেই রাস্তায় খেলা হয় তাহার নাম হলো রঙ্গিলাগলি। এই রঙ্গিলাগলিতে সেই রঙের নদীতে বন্যা হলে যে প্রকার জল অতিবাহিত হয় সেই প্রকার রঙের তরঙ্গ অতিবাহিত হয়। সেই রঙ্গিলা মহল আছে, রাধারানীর যে স্মৃতি মন্দির আছে তার সম্মুখে আছে রঙ্গিলা মহল। রঙ্গিলা মহল কেন নাম হইল? স্থানে হোলি রঙে খেলা হয়েছিল, সেই জন্য নাম হইল রঙ্গিলা মহল। সেই রঙ্গিলা মহল অদ্যাবধি দর্শনীয়। আমরা এখন সেই রঙ্গিলা মহলে আমরা হোলি খেলা দর্শন করি। এখন হোলি খেলা তো জানোই কীভাবে কি প্রকার আনন্দ হয়। সখারা সখী দেয়, সখীরা সখাকে দেয়, কখন পিচকারি দিয়ে দেয়, কখন বিবিধ প্রকার রং দিয়ে দেয়, লাল নীল, সে আকাশে বাতাসে ছিটে মারে, হ্যাঁ, কেহ কাহার গায়ে মারে, হ্যাঁ, প্রেমের তরঙ্গ। এটা হোলি খেলার কিন্তু পদ্ধতি আছে। একজনের উপরে আরেকজনে অন্যায়ভাবে মারা, তাহাকে সেই চোখে মুখে মারা সেই খেলা নয়, প্রেমের সহিত খেলা হয়, হ্যাঁ, যাহাতে উভয়ে উভয়ে আনন্দ পায়। এই হলো হোলি খেলা। এখন আমরা সেই স্থানে হইতে এখন আমরা এই যে বর্ষানা যে বিভিন্ন তীর্থ আছে সেগুলি দর্শন করে আমরা কি করব, এখন বর্ষানা কি করে পরিক্রমা দেয় তাহার আশেপাশে যত সব তীর্থগুলি আছে সেগুলি আমরা দর্শন করব। প্রথমে আমরা বর্ষানা থেকে যখন রাধারানী মন্দির মনে করো, সেইখান থেকে যখন আমরা বাইর হব, সেখানে বৃষভানু মহারাজ যে পূজা করতেন সেই বৃষভানু মহারাজের সেই শিবলিঙ্গ আছে, তাহাকে প্রণাম করে সেই স্থান থেকে পরিক্রমা বাহির করে এবং সেই স্থানে এসে আবার সমাপ্ত করে। ব্রজের সেই নন্দগ্রামও সেই নন্দীশ্বর মহাদেব আছে, সেখান থেকে প্রণাম করে বাহির হয় এবং সেখানে এসে সমাপ্ত করেন। আমাদের এই যে আমরা যখন রাধারানীর মন্দির থেকে বাইর হবো না, সম্মুখে পড়ে রাধারানীর চরণ চিহ্ন। রাধারানীর চরণ চিহ্ন দর্শন করলে শরীরে যত পাপ অপরাধ সঞ্চিত থাকে সেগুলি দূরীভূত হয়। সেই রাধারানীর চরণের চিহ্ন এবং কৃষ্ণের চরণের চিহ্ন, মহাপ্রভুর চরণের চিহ্ন, এগুলির মাহাত্ম্য আছে। সেখানে আছে সেই সুরভি গাভীর স্তনের চিহ্ন। রাধারানী যখন প্রকট হয়, রাধারানীকে যেই সুরভি গাভী এসেছিলেন তাহার যে দুগ্ধ, সেই দুগ্ধ দ্বারা রাধারানীকে অভিষেক করাইছিলেন। অদ্যাবধি সেই কৃষ্ণ অষ্টমীর পরে রাধাষ্টমী তিথিতে আমাদের রাধারানীর আবির্ভাব উপলক্ষে অভিষেক হয়। সেই সুরভি গাভীর স্তনের চিহ্ন অদ্যাবধি দর্শনীয় দরজার সম্মুখে। তথা হয়তো আমরা যখন নিচে নামে আসব তখন সেখানে আছে অষ্টসখীর মন্দির, সেখানে আছে আরেকটি বৃষভানু রাজার সেই প্রকট স্থান বলে সেখানে একটি মন্দির আছে। হ্যাঁ, আমরা সেই স্থান থেকে যখন পরিক্রমা দিব ক্রমে আমরা চলে যাব কোথায়? সাকরি ঘুরে বিলাসগড় এবং এই সেই দানগড় পর্বতের মধ্যস্থলে আছে সাকরিখুর, সংকীর্ণ রাস্তা, তাহাকে বলা হয় সাকরিখুর। এখন সেই সাকরিখুরে আমরা সেই বিভিন্ন প্রকার কেহ দহি, হ্যাঁ, কেহ দুধ, সেখানে শ্রীকৃষ্ণ সেগুলি খেয়েছিলেন লুট করে সখীদের নিকট হইতে। শ্রীকৃষ্ণের যে লুট, শ্রীকৃষ্ণের যে চুরি, সেগুলি সাধারণ নয়। এগুলিকে লোকের প্রেমের সহিত সেগুলি হইয়াছিল এবং খেলা ছলে হইয়াছিল, সেগুলি মানুষ বর্তমানে সেইভাবে আনন্দ অনুষ্ঠান করিয়া থাকেন। সেখান থেকে আমরা চলে যাব চিকসলি গ্রামে, চিত্রা সখীর জন্মস্থান তথা চিত্রা সখীর কুঞ্জ। সেই চিকসলি যে ময়ূরকুটির, ময়ূরকুটির সম্মুখে আছে গেবরওয়ান তথা আছে রাধা সরোবর। রাধা সরোবর কেন হইল? তাহাকে বলে চরণ গঙ্গা। সে রাধা সরোবরে যদি কেহ স্নান করে রাধার সঙ্গে প্রেম লাভ করে এবং রাধারানীর চরণের যে যে কৃপা সেই জলের মধ্যে মিশ্রিত আছে, সেই জন্য তাহার নাম হলো চরণ গঙ্গা। সেই চরণ গঙ্গার পাশেই আছে আমাদের মানগড় পর্বত, যে স্থানে রাধারানী মান করেছিলেন, শ্রী শ্রীকৃষ্ণ তাহার এই মানকে সেই সখী সেজে ভঞ্জন করাইছিলেন। এখন এখন আমরা সেখান থেকে ক্রমে চলে যাব পাহাড়ের উপর হয়ে দানগড় পর্বতে। দানগড় পর্বতে সেই শ্রীকৃষ্ণ দানি সাজিয়েছিলেন, রাধারানী তাহাকে দান দিয়ে দধিমাখন দিয়ে সেবা করে কুঞ্জে মিলিত হইয়াছিলেন, যাহার জন্য নাম হয় দানগড় পর্বত। সেই দানগড় পর্বতটাই সেই বিষ্ণু পর্বত নামে পরিচিত। হ্যাঁ, তাহার তথায় আছে আমাদের ব্রহ্মগিরি পর্বত, ব্রহ্মা যে স্থানে তপস্যা করিয়াছিলেন এবং বর্তমানে পর্বত রূপে বিরাজ করছেন, তাহার উপরে রাধারানী এবং শ্রীকৃষ্ণ সেই গোচারণ লীলাদি এবং রাধারানী সখীগণের সহিত খেলা খেলিয়াছেন। সেই পর্বতের যে কুঞ্জ আছে, সেই পর্বতে যে ভালো ভালো অতীব সুন্দর বৃক্ষ আছে, সেখানে যে তরুলতা আছে, সেই স্থানে রাধারানী খেলা খেলেছেন। অদ্যাবধি সেইগুলি দর্শনীয়। অতীব সুন্দর পুষ্পের বাগিচা আছে সেই স্থানে, অতীব সুন্দর সে বিভিন্ন প্রকার দৃশ্য দর্শনীয়। কুশল বিহারী মন্দির, হ্যাঁ, সেই স্থানে রাধাকৃষ্ণের অতীব যুগল বিগ্রহ দর্শনীয়। এবং তথা হইতে আমরা আবার সেই রাধারানীর মন্দিরে আগমন করে রাধারানীর মন্দির পরিক্রমা দিয়ে সাধু বৈষ্ণব সেবা করে নাম কীর্তন করে পরিক্রমাকে সমাপ্ত করিব। এই যে আমরা ব্রজের অনেক জায়গায় পরিক্রমা আছে, তাহার মধ্যে আমাদের বর্ষানার পরিক্রমা অতি উত্তম। কেন? বর্ষানায় হইল সর্বশ্রেষ্ঠ রাধারানী, সে প্রেমময়ী রাধারানী, করুণাময়ী রাধারানী, দয়াময়ী রাধারানী। আমার রাধারানীর কৃপা হইলে আর কোনো কৃপার বাকি থাকে না। তিনি হইল প্রেমের ভান্ডারী, কৃষ্ণ হইল প্রেমের ভিখারি, সেই জন্য নাম হইল শ্রী রাধা প্রেম ভিখারি। হ্যাঁ, এই যেন রাধারানী। আমাদের কৃষ্ণের নিকটে যাহা আছে রাধারানীর নিকটে তাহা আছে, কিন্তু রাধারানীর নিকটে যাহা আছে কৃষ্ণের নিকটে তাহা নেই। সেই জন্য রাধারানীকে সর্বোত্তম বলা হয়েছেন। কৃষ্ণ যাহা দিতে পারেন রাধারানী তাহার চেয়ে বেশি দিতে পারেন। হ্যাঁ, কাজেই সেই কৃষ্ণও সেই রাধার প্রেম লাভ করার জন্য কখনো চরণ সেবা করছেন, হ্যাঁ, কখনো সেই রাধারানীকে কাকুতি মিনতি করছেন, কখনো শ্যামা সখী সাজতেছেন, কখনো ময়ূর রূপে সাজতেছেন সেই রাধারানীর কৃপা লাভ করার জন্য। কাজেই এই হেন রাধারানী সেই বরসানা গ্রাম অবস্থিত। আমরা যদি বরসানা গ্রামে গমন করি তাহলে এই সমস্ত তীর্থগুলি অদ্যাবধি দর্শনীয়, আমরা সেই স্থানে গিয়ে সেগুলিকে দর্শন করিব। নিতাই গৌর হরিব।